জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে না। চারজনাতে লাসিয়া ধরবে, কোনই মতে ছাড়বে না। যাবি রে মরে, যাবি রে মরে, যাবি রে মরে। নিজে নিজে চিন্তা কর এই ব্যাপারে রে, বদলেগা জমানা। কৌলে মোহাম্মদ, কৌলে মোহাম্মদ, কৌলে খুদা है, কৌলে মোহাম্মদ। আল্লাহ ভীরু আল্লাহওয়ালা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, আমার প্রশংসা আমার গুণগান করার জন্য, লিখার জন্য আসমান জমিন করো, পৃথিবীতে যত গাছপালা আছে সমস্ত গাছ ঘষতে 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 সব ক্ষয় হয়ে যাবে। তোমরাও লিখতে লিখতে বুড়িয়ে যাবা, মরে যাবা, শেষ হয়ে যাবা, কিয়ামত আরম্ভ হয়ে যাবে। আমার আল্লাহ কলম তৈরি করো, আবার যদি লিখতে লাগো আল্লাহ বলেন পুনরায় শেষ হয়ে যাবে, আমার প্রশংসা লিখে তোমরা শেষ করতে পারবে না। রব্বুল আলামিনের বাণী, কোরআন শরীফের বাণী, যার মধ্যে যাররা বরাবর কোনো সন্দেহ নাই এবং যাররা বরাবর সন্দেহের কোনো অবকাশ নেই। চ্যালেঞ্জের বই কোরআন শরীফ, যেই কোরআন শরীফ আল্লাহ চ্যালেঞ্জ করে নেই, আর ভুলের কোনো মানে সন্দেহ নাই এবং ভুলের অবকাশও নেই। একটা প্রশ্ন করি আপনাদের, আচ্ছা ভিতরে ভুল নাই কেন বলেন তো, কেন নাই? এটা আল্লাহর বাণী, আল্লাহর বাণীতে কোনো ভুল হয় না। আমরা ভবিষ্যৎ জানি না, সেই জন্য আমাদের ভুল হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন আগে কারো খবর জানেন, পিছে কারো খবর জানেন, তিনি প্রকাশ্যও জানেন এবং গোপনও জানেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বাণীতে কোনো ভুল নাই। জালিকাল কিতাব লা রাইবা ফি, এমনই একটা গ্রন্থ আমি তোমাদেরকে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম কইরা দিলেন, নবী গো কথা বলবে, আসল জিনিস যদি তুমি জানবে দেখবে, তাহলে তুমি নিরালায় চলে যাও। নবী মনে মনে ভাবলেন, আমি যাই তাহলে আলামিনের পাহাড়, সৌদি আরব তো গোটাই পাহাড়ে ঘেরা, চতুর্দিকেই পাহাড়। কাবা শরীফ যেটা আছে ওটারও চতুর্দিকে।
সাফা মারওয়া। আবার ফির দেখতে পাওয়া গেল কাবা শরীফ থেকে একটু গিয়ে সামান্য দূরে ওই পাহাড়টা, যে পাহাড়টার নাম হলো গারে শহর। আসলে ওটা গারে শহর নয়, ওটার নাম হলো জিবালে শহর। পাহাড়টার নামই হলো শহর, অর্থাৎ জিবালে শহর। যেই জিবালে, যেই পাহাড়ের ওপরে আল্লাহর নবী কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে কাফের মক্কাবাসীদের অত্যাচার শোনার দিকে আমি চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, নবী গো, তুমি লোকেরা তোমার ইজ্জত করবে না, তোমার সম্মানও করবে না, এরা তোমার কথা শুনবে না, তুমি মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুমি সঙ্গে নিয়ে নাও। উঠো নবী মক্কা ছাড়ি যাও গো সোনার মদিনা, জীবন মরতে চাই। উঠো নবী মক্কা ছাড়ি যাও গো সোনার মদিনা, দুশ্মনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চাই। এই রজনী মক্কা ছাড়ি যাও গো। যুক্তি তোমার জীবন মারতে চাই, জিন্দা হয়। হযরত মুহাম্মদ যদি উত্তর দিতে না পারে তাহলে একে অপমান করা হবে। আলাইহি ওয়াসাল্লাম তিনাকে মারার জন্য অনেক মিটিং ও ঘোষণা হইয়াছে, সেই মিটিং এ আলোচনা হইয়াছে, তাকে একশোটি উট পুরস্কার দেওয়া হবে। ইসলাম দরদি ভাইরা আমার, আবার ঘোষণা করে দেওয়া হইয়াছে, বলো বলো কে আছো এই মক্কা নগরীতে, সৌদি আরবের ভিতরে বলো বড় বড় গণক কারা আছো, বড় বড় কবি কারা আছো, বড় বড় সাহিত্যিক কারা আছো, বড় বড় জাদুঘর কারা আছো, তোমরা বলো হযরত মুহাম্মদের ব্রেন শট করে দিতে পারবে কিনা, একে পাগল বানিয়ে দিতে পারবে কিনা? যদি তোমরা কেউ পাগল কইরা দিতে পারো চললে অসুবিধা হবে। তাই এলাকার ভিতরে অনেকগুলো গোত্র আছে, যেমন বানু নাজির, বানু কুরাইজা, আরো অনেকে, সবাই গোত্রের। আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী বিছানায় ঘুমিয়ে রয়েছেন। নাযালা জিবরাইল, জিবরাইল নাযিল হইল, বলছেন নবী গো আপনি বিছানায় ঘুমিয়ে রয়েছেন, কিন্তু বাইরের খবর কি?
দোষ জানিস না, ও জানতে পেরে গেছে, বুঝতে পেরে গেছে বাড়ি থেকে বের হইলে আজকে সে মারা পড়ে যাবে, আজকে সে মারে না, বৃদ্ধদেরকে এরা খুন করে না, যারা সিলিন্ডার হয়ে যায়। হাত আমাদের ইন্ডিয়াতে যত মানুষ মারা পড়ে, চলো আজ ফেরত যাই, আবার আগামী কালকে আসবো বা অন্যদিন আসবো, কিছু যুব করে দেওয়ার জন্য। আল্লাহ নবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে বললেন, আলী তুমি আমার আল্লাহর উপরে ঢুকিয়ে দিতে পারোনি, ওয়ালাকিন্নাল্লাহ রামা, বুকের বুকের গুলি ফেল হয়ে যেতে পারে, ফেল হয়ে যেতে পারে, কিন্তু কিন্তু আপনার মুখের গুলি ফেল ফেল হবে না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় ঘুমিয়ে সাল্লানায় ঘুমিয়ে সাল্লাম, আপনাদেরকে আগেই বলেছি, বসাবে উঠাবে তারপরে তাকে মুহাম্মদ, এটাই হলো হযরত মুহাম্মদ। ইচ্ছা করলে তলোয়ার এই দিকে এই দিকে, মাথার দিকে পায়ের দিকে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছেন, যেমন উঠবে তেমনি গেছে। জিজ্ঞাসা করছে আইনা মোহন, বলো হযরত। তাহলে দুই বন্ধু, এরা হলো বাল্যকালের বন্ধু, এবং আখিরাতেও তুমি জান্নাতের আমার বন্ধু। আল্লাহর প্রেমিকা আল্লাহর নবী রাজি হলে বোঝা গেল তাআলা আনহু তিনিও উঠলেন। এখনো যারা হজে যায় গারে শহর ঘুরতে গেলে এ ভাইয়ের আমার পাহাড় তন্ন তন্ন করে খুঁজতে শুরু করলো, কথা বহু দূরে নাই, এখন আর দিল্লি শহর বলে দৌড়ে নাই, এখন বলতে চাই মক্কা মদিনা জেনি না। ইসলাম দরদি ভাইয়ের আমার সাবিলিল্লাহ, ওই বিল্ডিং গুলো ওই হোটেল গুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কবে ইন্তেকাল করেছেন তাদেরই ওই জায়গাগুলো সোনার কাবা ঘরের তলায় একবারে কাঠকুড় বলেছে, এরা তোমাকে নিঃস্ব বলেছে, এরা তোমাকে গরিব বলেছে। লাগো আমি চাই একবার ভুকা থাকবো, আমি তোমার কাছে খাবার চাইবো। মক্কা ছেড়ে মদিনা দেখবেন মিনার গেছিলেন গেছিলেন উহুদ প্রান্তে যুদ্ধে গেছিল, এই ছয়টি মহিনা আমার উম্মতের জন্য, এক আমার উম্মতের জন্য এক আল্লাহ আল্লাহ খবরদার তোমরা, খবরদার তোমরা সুদ খাইও না, সুদ খাইও না। সাইড ব্যাকলাইট যদি না দেন মোটরসাইকেল টেকনি করলেন আপনি আপনাদের জাতীয় রোডে চৌত্রিশ নম্বরে দাঁড়াবেন আছে কিনা, আপনার রোড লাইসেন্স আছে কিনা, সব আপনাকে ঠিকঠাক রাখ করলেন, সেটা বর্জন করতে হবে। যেই পথে আল্লাহ চলতে বললেন, আমার বান্দা যারা হবে তারা নিজে ভালো কাজ করবে, অপরকে ভালো কাজের আদেশ দিবে নিজে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানগুলো, এই বাচ্চাগুলো মাদ্রাসায় লেখাপড়া করে দেখেন, একটার নাম হলো ওয়াস্তে মুফাসসাল, একটার নাম হলো কাসরে মুফাসসাল। বলেন না আলহামদুলিল্লাহ।
আজকের এই রাত্রির জন্য আপনার ডায়েরি ফাঁকা আছে, দান করেন, ওরই ফল এই বাচ্চাগুলো। অনেক ছেলে। মাদ্রাসা হলো গ্রামের সম্মান, মাদ্রাসা হলো গ্রামের ঐতিহ্য। মা খুব ভালো লেগেছে, আপনার একবারে মুক্ত হস্তে দানগুলো দিবেন, ছেলেরা খেয়েও। আজকের শিশু কালকের ভবিষ্যৎ। তালাবুল ইলমু ফরিজাতুন, মানে বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহু নাকনি মিনাল ওয়াসানা জানতে হবে। আস্তাগফিরুল্লাহ ইন কাদির আল্লাহু লা ইলাহা নাকা ইন্নী কুনতু করেন করেন আল্লাহুম্মা গফির লি হাইয়্যিন নাকা নান তৈরি হয় এই মানুষ করার জন্য। আমি আগেই বলেছি আপনারা, হ্যাঁ, আমি যখন ডিঙ্গেল মাদ্রাসায় করবেন এই দোয়ায়ে মাগফিরাত উন্নত মানের দাও, কিন্তু দেখা যায় সে পিস মনে মনে ভাবে চল্লিশ টাকা দিয়ে দুটো মিষ্টি খায়, খাইনি ঘুরে চলে আসে। মাতা পিতার সম্পদ আপনি ভোগ করছেন, দাদু দাদি নানা নানির যে সম্পদ, এক কাঠা জমি বেচছেন তিন লাখ টাকা করে কাঠা, সেই জন্য বলছে আসেন যারা ধনী মানুষ আছেন, যাদের বাপ মা রেখে গেছে, বাবার কবরে কোনোদিন দিয়ে দাঁড়াননি, আপনার ছেলেরাও আপনার কবরে যে দাঁড়ান থেকে তুলতে যে ধপ করে পড়ে। যারা শিক্ষা গ্রহণ আচ্ছা পরে আপনি পাবেন, হাজির হবেন পাঁচশো টাকা। এই মতে একে একে এলো কত দান কবুল করিয়ে নি একশো টাকা গফার ওয়াহাব শেখ নামে দেখো কোথায় এক এক ট্রাক্টর পাথর, ট্রাক্টর পাথর। মাশাআল্লাহ, বজলুর রহমান যেটা বলা হলো হতে পাঁচশত টাকা দিল মাদ্রাসা বানাতে। ওগো খোদা কোনো মতে নাম তার নাহি পাইলাম, ফসিদ নামেতে দেখো নামেতে দেখো দুশো টাকা দিল, সাজিও নামেতে একশো রেখেতে তো তাকবীর মারহাবান মিন্না আমিন। ওগো খোদা, ওগো খোদা কেউ এক হাজার টাকা বলো। আপনাদের জন্য আপনাদের মেম্বার যারা ধনী মানুষ এলাকা মুসাফিরি হালাতে আছি, মুসাফিরের দোয়া তো কবুল হয়। শোন করেন, একজন সাহাবা জিজ্ঞাসা করলেন, হুজুর হবেন না জালসা ইমানের একটা চিহ্ন, কন্যা সব মেয়েদেরকে খোঁজালে বলা হলো ওটা না এটা আলাদা। হ্যাঁ, তিন ব্যাগ সিমেন্ট। আহা মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, একটা ইট হয়েছে এক হাজার। হিদায়াতুল্লাহ কাসিয়া এদানি রোদান লাহু, ইনি দিয়েছেন তি দয়াময় দয়া প্রকাশিয়া এদানি রোদান লাহু। এই মত এক এক এলো না রফিউল, এ রবিউল নামে দেখো যেখানে ছিল, ইনি দিয়েছেন দেড়।